নমস্কার, আমি sanku santra রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা ধরনের কাহিনী আমি নিয়ে আসি, তবে এই নির্যাতিত পুরুষ তাদের ওপর দিয়ে তো আমি কিছু নিয়ে আসি প্রতিদিনই। তবে আজকে গেছিলাম কোথায় জানেন? বর্ধমানে হচ্ছে স্বামীর বাড়ি, গুসকরা এলাকায় স্ত্রীর বাড়ি, স্ত্রীর বাপের বাড়ি। আমি গেছিলাম, অর্থাৎ দীর্ঘদিন ধরে শুনছিলাম। আমি কিন্তু কোনোটা ভিজুয়াল কিংবা কারো কথাবার্তা যেগুলো আমার কাছে রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো না, কারণ ফর the security purpose. আমি যা কিছু করছি প্রত্যেকটাই কিন্তু একেবারে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমি গেছিলাম যে দু হাজার উনিশ সালে ওনাদের বিয়ে হয়েছিল। উনি পেশায় ইঞ্জিনিয়ার, ভালো রোজগেরে এবং সরকারি চাকুরে। তিনি দু হাজার উনিশ সালে বিয়ে করেছিলেন। যখন কোভিড এলো, যখন তার কোভিড হলো, তার স্বামীর কোভিড হলো, তখন স্ত্রীর বাবা তিনি কি করলেন, তার মেয়েকে নিয়ে চলে গেলেন, যদি মেয়েটি মারা যায়। তারপর যে চলে গেলেন, তারপরে এক আধবার দেখা দিয়েছিলেন, তারপর থেকে কিন্তু আর কোনোদিন দেখা দেননি। অর্থাৎ তারপরে আদালতে গিয়ে স্বামীর বিরুদ্ধে বিভিন্ন মামলা করা, মেনটেনেন্সের মামলা করা, উপরন্তু যেখানে তিন মাস মাত্র সংসার করেছে, তার মধ্যে দেড় মাস কোভিডের জন্য বাপের বাড়ি ছিল, ধরে নিলাম তিন মাস, পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা চেয়েছিলেন যে সেটেলমেন্টের জন্য। আহ বলছি কত চেয়েছিলেন? পনেরো লক্ষ টাকা। তাহলে পনেরো লক্ষ টাকা ক মাসের জন্য চেয়েছিলেন? তিন মাসের জন্য। পার মান্থ অর্থাৎ প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা রোজগার। ওরে বাপরে বাপ! আমরা গেছিলাম সেখানে, তবে সেই গৃহবধূর সম্বন্ধে যেটা শুনলাম, শুনে কিন্তু যতটুকু মনে হলো কিংবা এলাকা মানুষ সম্বন্ধে, এলাকা মানুষের কাছ থেকে যতটুকু শুনলাম, তাতে কিন্তু একেবারে মানে গৃহবধূর সম্বন্ধে খুব একটা ভালো খবর পাওয়া গেল না। তার নাকি ছোটবেলা থেকেই একটু ওই ভালোবাসা ভালোবাসা একটা বিষয় ছিল। আরে মশাই বলি, ওই যে রামি চণ্ডীদাস কিংবা এই ধরনের যারা রয়েছে, যারা ভালোবাসার জন্য নিজেদের জীবন দিয়েছেন, সেদিন ছেড়ে দিন, সেদিন ছেড়ে দিন। তখনকার মহিলারা, অর্থাৎ মা ঠাকুমা, তার অনেক আগেকার মহিলা, তাদের মধ্যে যে ধরনের মানে সমাজকে সচেতন করা, সংসারকে বেঁধে রাখা এবং পরবর্তী প্রজন্মকে ঠিকঠাক রাখার একটা সম্ভাবনা ছিল। কিন্তু শুনুন, আগেকার দিন থেকে আজ এই সমাজ কিন্তু বদলেছে, মেয়েদের কিন্তু আপগ্রেডেশন হয়েছে। ওপেন হাতে ধরে সিগারেট খাচ্ছে। আরে জানেন কি আপনি যে সিগারেট খাচ্ছেন তাতে কার ক্ষতি হচ্ছে? আপনাদের তো ভবিষ্যৎ নিয়ে কোনো কোনো কিন্তু হেলদোল নেই। তবে কিন্তু আমি সব মহিলার কথা বলছি না, আমি যেটা বলছি সেটা কিন্তু যেসব মহিলারা এই ধরনের ব্যবহার করেন, তবে একটু স্বাধীনচেতা হওয়া অর্থাৎ যারা সবসময়ের জন্য একটু নিজেদেরকে দুর্বল ভাবেন তাদের মধ্যে স্বাধীন চেতা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকেন। কিন্তু জানেন কি, যেসব স্বামীরা ভুগছেন দিনের পর দিন, আমি যে বর্ধমানের এই স্বামীর কথা বলছিলাম, সেই স্বামী জানেন কেমন আছেন? অর্ধেক রাত ঘুমন না। তিনি পেশাগতভাবে ইঞ্জিনিয়ার, অর্ধেক রাত ঘুমন না, বন্ধুদের সঙ্গে গল্প করেন বিভিন্ন জায়গায়। যে বলে যে স্ত্রীকে বাড়িতে এনে দেওয়া যাবে, সে কিন্তু সেটাই করে। স্ত্রী কি করেন? স্ত্রী একবারও স্বামীর দিকে তাকান? আরে মশাই, একটা জিনিস কথা বলি, যে বিয়ে করেছি মানে তিনি সরকারি যে মামলাটা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ অর্থাৎ সিআরপিসিতে, এখন বিএনএস সেটা একটু দেখে নিতে হবে। তবে একটা জিনিস বলি, তিনি টাকা চাইবেন, কুড়ি হাজার টাকা মাসে চেয়েছেন, আরে আপনাকে টাকা দেবেন না, যেহেতু আপনার দেশে আইন বলেছে দিতেই হবে, আইন বলেছে দিতেই হবে। কিন্তু আইন তো বলেছে, তার পেছনে কি ইনভেস্টিগেশন হয়, তদন্ত হয়? সেই মহিলা কি করছেন, সেই মহিলা কোথাও থেকে রোজগার করছেন কিনা, কোনো বন্ধুর সঙ্গে লিভ ইন করছেন কিনা, সেটা কি খোঁজ নেওয়া হয়? এমনও পর্যন্ত আমি শুনেছি যে, মানে আমার আমাকে জানানো হয়েছে, কারণ আপনি জানেন যে এই ধরনের প্রোগ্রাম করি মানে প্রতি মুহূর্তে কিন্তু বিভিন্ন মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে, যে কেউ কেউ বলছেন যে তার স্ত্রী আদালতে এসে বলছেন তিনি একটা ঘর ভাড়া নিয়ে রয়েছেন এবং তার জন্য তিনি টাকা দাবি করেছেন এবং সেই টাকাটা খোরপোশের সঙ্গেই আছে। তিনি বলছেন যে অমুক ঠিকানায় আমি থাকি। স্বামীর সন্দেহ হলো, খুঁজে গিয়ে দেখলো সেই ঠিকানায় তিনি থাকেন না। কি বললাম? সেই ঠিকানায় তিনি থাকেন না। অর্থাৎ মহামান্য আইন আদালত মানুষ, অর্থাৎ স্ত্রী মানুষ এবং পুরুষ মানুষ দুজনেরই সমান অধিকার রয়েছে। আজকের দিনে যা হচ্ছে, গত দশ থেকে বারো বছরের মধ্যে বলতে পারেন কটা ফোর নাইনটি এইট কেসে কনভিকশন হয়েছে, কটা ফোর নাইনটি এইট কেসে জেল হয়েছে, বলতে পারবেন? আইনজ্ঞরা রয়েছেন, আপনারা বলুন তো কেন হচ্ছে না? বেশিরভাগই ফলস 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 মিথ্যা অ্যালিগেশন, বেশিরভাগই মিথ্যা অ্যালিগেশন। এবং যাদের সত্যি অ্যালিগেশন আছে পুলিশ কিন্তু তাদেরকে কেয়ার করে না, তাদেরকে দিনের পর দিন ঘোরায়। আরেকটা বলি, উপযুক্ত মানবিকতা সম্পন্ন ইনভেস্টিগেশন মানে অফিসারকে নিয়োগ করুন। প্রতিটা জায়গায় গিয়ে দেখছি কোথাও রয়েছে মেয়েটি যা কমপ্লেন করেছে সেই কমপ্লেন অনুসারে তিনি চার্জশিট দিয়ে গেছেন।
সেই পুরুষ মানুষটা বলছেন যে তাকে কোনোভাবে কিন্তু জিজ্ঞাসা করা হয়নি, ডাকা হয়নি, তার কথা শোনা হয়নি। এবং সেই লোকগুলো কিন্তু দিনের পর দিন তারা কি করছেন, তারা প্রত্যেকেই কিন্তু লোয়ার কোর্টে অর্থাৎ নিম্ন আদালতে যে সমস্ত আইনজীবী রয়েছেন, আইনজীবীর মুখ ঝামটা, আইনজীবী যা বোঝান সেটা বুঝে চলছেন। আজকেও তো আমি বর্ধমান গেলাম, তার কাছে বেশ কিছু কাগজপত্র আমি দেখতে চেয়েছিলাম, তিনি বললেন আমার আইনজীবীর কাছে আছে। কেন আইনজীবীর কাছে আছে? আইনজীবীর কাছে তো থাকবেই, কিন্তু তার কাছে কেন সমস্ত কাগজ থাকবে না? এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। যে অনেকে রয়েছেন যে স্পিডি ট্রায়ালের জন্য চলে যাচ্ছেন, অর্থাৎ ফোর নাইনটি এইট কেস, এটা স্পিডি ট্রায়াল, তাড়াতাড়ি করে এটাকে ট্রায়াল করতে হবে এবং শেষ করতে হবে, তার জন্য তারা চলে যাচ্ছে হাইকোর্ট। কেন লোয়ার কোর্টে কেন ডেটটা তাড়াতাড়ি পড়বে না? কেন ছ মাস অন্তর ডেট পড়ে? কাকে ভোগানোর জন্য ডেট পড়ে? তদন্ত অর্থাৎ দেখুন, আইন বলুন, আদালত বলুন, পুলিশ বলুন, সব কিন্তু এই সাধারণ মানুষের জন্য, ভুক্তভোগী মানুষের জন্য। অভিযোগকারী, বাদী এবং বিবাদী দুজনদের জন্য। তাহলে একটা জিনিস আমাকে বলুন না, একটা জিনিস বলুন, কেন ভুগবেন বাদী কিংবা বিবাদী? কে সুবিধা পাচ্ছেন এখানে? কে সুবিধা পাচ্ছেন? একজন শিক্ষিত মানুষ যিনি নম্র ভদ্র, মানে আমি বর্ধমানের যে লোকটির কথা বলছি, তিনি ভদ্র নম্র খুব সুন্দর জীবনযাপন করেন, সেই লোকটি দিনের পর দিন ভুগছেন, সেই লোকটি দিনের পর দিন হাঁটছেন। তার স্ত্রী কোথায় থাকেন? তার স্ত্রীর যে বাপের বাড়ির ঠিকানা, সেখানে তার স্ত্রী রেগুলার থাকেন না। কোথায় থাকেন বলবেন? পরচর্চা হচ্ছে না, পরচর্চা নয়। যিনি ভুগছেন তারও অধিকার রয়েছে, তারও অধিকার রয়েছে আইনের কাছে তার সমানভাবে আইনের সহযোগিতা পাওয়া এবং আইনের বিচার পাওয়া। তিনি পাচ্ছেন না। বছরের পর বছর মাঝরাত ভোর রাত করে তিনি জেগে উঠছেন, আর মাঝে মাঝে স্বপ্ন দেখছেন স্ত্রীর নামে একটা কিছু শুনেছেন, সেখানে স্ত্রী নেই তো। নির্যাতিত পুরুষ, নির্যাতিত পুরুষ, তাদের জন্য কে ভাবেন? এমনও রয়েছে বিচার বিভাগীয় কোনো মানুষ যিনি আইন মানে আইন দেখে যিনি বিচার করেন, তিনিও পর্যন্ত ফোর নাইনটি এইট কেসে তিনি জেল খেটেছেন। আজকের অভিজ্ঞতা নয়, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। সবাই কিন্তু সামনে জেগে উঠুন, ভালো থাকুন এবং প্রত্যেকের পাশে দাঁড়ান। আপনার যদি অভিযোগ সত্যি হয় তাহলে কিন্তু আপনি, আপনার অভিযোগ সত্যি হলে আপনার বিচার হবে, আপনার প্রমাণ হবে। যদি না আপনি অভিযোগ সত্যি বলে সেখানে জমা দেন, যদি মিথ্যে অভিযোগ জমা দেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে কঠোর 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 শাস্তি হওয়া উচিত এবং আপনার লজ্জা করা উচিত। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।